পাঁচই আগস্টের পরে মোটামুটি আটই আগস্ট থেকে আমার যে ক্যালকুলেশন এ পর্যন্ত আছে, তাতে কেউ আমার সাথে যদি বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে একজনও একমত না হয়, তবু আমার ক্যালকুলেশন হলো এটা যে আমরা আটই আগস্ট আমাদের দেশের উপর থেকে বাংলাদেশের জনগণ নিয়ন্ত্রণ হারাইছে এবং আমরা আমাদের স্বাধীনতা হারিয়ে ফেলেছি। যদিও প্রকাশ্য এটা পাকিস্তান হয়ে যায় নাই বা আমেরিকা হয়ে যায় নাই বা কোনো সৈন্য এসে দখল করে নাই, কিন্তু ওই ডিক্লেয়ারটা হয় নাই, কিন্তু অরিজিনালে আমরা কিন্তু বাংলাদেশের স্বাধীনতা হারাইছি। আচ্ছা, কিভাবে আমি একটু ব্যাখ্যা দিই আপনাকে, শুনেন। বিগত আওয়ামী লীগের আমলে পনেরো বছর আমরা রাজপথে আন্দোলন করেছি। আমাদের শর্ত ছিল একটা, সকল রাজনৈতিক দলের কি, দুই হাজার চোদ্দ আট সালে তো ভালো নির্বাচন হয়েছে, কিন্তু চোদ্দ আঠারো চব্বিশ থ্রি টাইম আমরা বাংলাদেশের জনগণ ভোট দিতে পারি নাই। শেখ হাসিনার দেওয়া ভোট আমাদের পছন্দ হয় নাই, আমরা মনে করি ভোট কারচুপি করছে, তাহলে কি করতে হবে? দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। দাবি একটা, আমরা গণতন্ত্র চাই, ভোট দিতে চাই, এই দাবিতে আন্দোলন করছি আমরা সবাই, আর কোনো দাবি নেই। আচ্ছা গেল। কিন্তু আরেকটা দাবি ছিল, ছাত্রদের দাবি ছিল তো কোটা চাই আমরা, আর কিছু না, কোটা, বৈষম্য দূর করতে হবে, আমরা কোটা কোটা দূর করতে হবে। অর্থাৎ ছাত্রদের আন্দোলন হলো কোটা নিয়ে, আর রাজনৈতিক আন্দোলন হলো ভোট নিয়ে। এই তো আমাদের চাওয়া ভাই। কিন্তু আটই আগস্ট যখন ডক্টর মোহাম্মদ ইউনূস এসে বসলো এখানে, তো ওনাকে কে পাঠাইছে, কিভাবে আসছে এগুলো জানি না, তো ভিতরে খবর। তো উনি আসলো, বসলেন এখানে। তারপরে দেখলাম আলী রিয়াজ সাহেব চলে আসলেন, এবং আলী রিয়াজ সাহেব এসে বললেন কি, এই সংবিধানকে, ও প্রথমে ঘোষণা দিলেন হলো ইয়া ইউনূস সাহেব, যে ওই যে রিসেট বাটনে চাপ দিয়া একাত্তর দিলেন চব্বিশ। আচ্ছা, কিন্তু আসলো কে? আলী রিয়াজ সংবিধান কাইটা ছিঁড়া মাইরা মজা সব গাই। আচ্ছা, তারপরের কাহিনী কি, সতেরো জন এই সরকারে আছে যারা বিভিন্ন দেশের নাগরিক, সতেরো জন। আচ্ছা, তাহলে ডক্টর ইউনূস সাহেব যে নোবেল বিজয়ী, উনি তিন মাস এই দেশে থাকতো আর নয় মাস থাকতো ওই আমেরিকা ওই দিক দিয়ে। যখন কেউ এইভাবে নোবেলটা পেয়ে যায় লবিং করে, তখন কিন্তু সে কোনো একক দেশের লোক না, সে তখন ওই দেশেরই লোক, আমেরিকার লোক। ইউনূস সাহেবকে আপনি আমাদের দেশের লোক বলতে পারেন না। আপনি সে জীবনে কোনোদিন শহীদ মিনারে যায় নাই, ওই কোনো ওই শহীদ মিনারে যায় নাই, মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধে যায় নাই, এমনকি কারো বিবাহতেও যায় নাই, বা এমনকি কাউকে মাটি দিতেও যায় নাই এদেশে,
কোনোদিন ভোট কেন্দ্রও যায়নি, আরেকটু বলে দিই।
মানে ভোটেও যায় নাই, মসজিদেও যায় নাই, কাউকে মরে গেলে মাটিও দিতে যায় নাই। উনি দাদন ব্যবসা করে পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসায়ী নামছিল, গ্রামীণ ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা কামাইছে এবং সিস্টেম করে দিয়েছে, ওই বাইরে থেকে কামাইতে পারে এবং নোবেলও নিয়ে এসে এই টাকা দিয়ে এই সাইড করে। এখন কথা হলো কি শুনেন, একাত্তরে তার কোনো ভূমিকা ছিল না এই দেশ সৃষ্টিতে এবং সারা জীবন সুদের ব্যবসা করছে। আমাদের দেশের মানুষকে সে পাঁচটা টাকা ভিক্ষাও দেয় নাই, কোনো সম্পর্কও নাই। আমরা মনে করি যে ইউনূস সাহেব আমাদের না, উনি এখন বিশ্বের মাল হয়ে গেছে ইউরোপের বা জাতিসংঘের দেখা। তাহলে এখন যে বাংলাদেশটা ভাই শাসন করতেছে, তাহলে এখানে বাংলাদেশের কি আছে? মূল দায়িত্ব যিনি আছেন উনি তো ইউরোপ জাতিসংঘ ওই দিককার লোক। উনি দেখেন নাই শেখ হাসিনার সময় ওনার জন্য ইউরোপ আমেরিকা শত শত প্রেসিডেন্ট নোবেল লরিয়েট কিভাবে ঝাঁপাইয়ে পড়ছিল। আচ্ছা, তাহলে কেন ঝাঁপাইয়ে পড়ছিল? যে ইউনূস হলো তাদের লোক, কথা বুঝছেন, ফোনও করছে। তাহলে ইউনূস তো ভাই আমাদের লোক না, ইউনূস তাদের লোক। আরো একটা কথা বলি, ইউনূস সাহেব তো শেখ হাসিনার পনেরো বছর একদিন একটা টু শব্দ করে নাই যে শেখ হাসিনা খুনি বা সে ভোট কারচুপি করছে, আমি জনগণের পক্ষে, তুমি ভোট ডাকাত বা গুম খুন করো। একটা কথা ডক্টর ইউনূস পনেরো বছরে পাবেন না। সে বলছে, সে বলছে হাসিনাকে কি বলছে, বিশ্ব নেতৃবৃন্দ দিয়ে হাসিনাকে কি বলেছে, আমার ছয়শো ছেষট্টি কোটি টাকা মাফ করো, আমার গ্রামীণ ব্যাংক আমাকে দিয়ে দাও, আমার কাছে যে দুইশো মামলা করছে শ্রমিকরা টাকা পাইবে আমি এগুলো দিব না। তার সাথে তো শেখ হাসিনার বিরুদ্ধে এটা নিয়ে একটা টু শব্দ যদি কেউ দেখাইতে পারে আমি রাজনীতি ছেড়ে দেবো, যে সে বলছে যে জনগণের উপর শেখ হাসিনা তুমি নির্যাতন করে না বা ভোট ঠিক মতো দাও, সে তো বলে নাই।
না বলো নাই।
তাহলে সে জনগণের পক্ষে না, সে বাংলাদেশের পক্ষে না, সে হলো ব্যবসার পক্ষে এবং শেখ হাসিনার সাথে এটাই লাগছিল। আচ্ছা যাক, তাহলে ভাই এখন এই যে বাংলাদেশের এই আটই আগস্ট থেকে যারা শাসন করতেছে, এই হলো এক নম্বর মূল দায়িত্ব ইউনূস সাহেব। এবার সেকেন্ড ম্যান হলো কে? আলী রিয়াজ। আচ্ছা শোনেন, আচ্ছা এখন যদি আলী রিয়াজ রে আমেরিকা থেকে প্রশ্ন করে, আলী রিয়াজ তুমি বাংলাদেশের নাগরিক না আমেরিকার নাগরিক? তুমি কি দুই জায়গারই নাগরিক না? আচ্ছা, তো তুমি আমেরিকা ভালোবাসো না বাংলাদেশ ভালোবাসো? তোমাকে একটা বলতে হবে। তুমি যদি আমেরিকা ভালোবাসো তাহলে বাংলাদেশ ত্যাগ করো ইয়াটা নাগরিকত্ব। আর যদি তুমি বলো যে না আমার বাংলা বাঙালি বাংলাদেশ ভালোবাসে, তাহলে আমেরিকার নাগরিকত্ব ত্যাগ করো। সে কি কি বলবে?
বলবে নাউজুবিল্লাহ, আমি তিরিশ বছর আগে বাংলাদেশ ত্যাগ করছি, আমার বাপ দাদা সব সুদ্ধা আমি ত্যাগ করে দেব, আমেরিকা আমি ত্যাগ করবো না। আচ্ছা তাহলে ভাই, আচ্ছা আচ্ছা কথা গুরুত্বপূর্ণ কথা, তাহলে আলী রিয়াজ কি বাংলাদেশের লোক হলো না আমেরিকার লোক হলো?
Yes, yes.
আমেরিকার লোক হলো। সে কি বাংলাদেশের স্বার্থ দেখবে না আমেরিকার স্বার্থ দেখবে? ঠিক একই ভাবে এই সরকারে কিভাবে আসলে এরা অস্ট্রেলিয়া থেকে আসছে, ইউরোপ থেকে আসছে, ওই সিঙ্গাপুর থেকে আসছে, সব মিলাইয়া ছোট বড় মিলাইয়া আরো আসছে যে আমেরিকা থেকে সতেরো জন, সব দ্বৈত নাগরিক। আচ্ছা, এবার ডাইরেক্ট বাংলাদেশি নাগরিক যে দু চারজন ছাত্র উপদেষ্টা উপদেষ্টা আছে, এদের কোনো ভূমিকা নাই, শূন্যর উপর আছে। আচ্ছা, তাহলে এখন যে জিনিসটা আমি বলছি যে স্বাধীনতা হারাইছি, কথাটা বুঝছেন, এই সরকারে আওয়ামী বিএনপির কেউ আছে, আমাদের কমিউনিস্ট পার্টির কেউ আছে, আওয়ামী লীগের কেউ আছে, বা ডাইরেক্ট জামাতের কেউ আছে? ডাইরেক্ট কথা ভাই, কোন রাজনৈতিক দলেরই তো কেউ নাই। এদের সব যে বিদেশি নাগরিক, কিন্তু কথা হইলো এটা কেমনে হইলো, কিভাবে হইলো? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।